প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো ভারত এবং পাকিস্তানের যুদ্ধ নিয়ে। ভারত পাকিস্তান যদি আরও জোরালোভাবে যুদ্ধ বাজে, সেখানে আমাদের বাংলাদেশেও ব্যাপক ধরনের প্রভাব পড়বে, আমাদের অর্থনৈতিক প্রভাব পড়বে, রাজনৈতিক প্রভাব পড়বে, আমরা অনেক সমস্যার সম্মুখীন হব। কিন্তু দুঃখজনক বিষয়, বাংলাদেশের কিছু সামরিক কর্মকর্তা, সাবেক সামরিক কর্মকর্তা, তারা বিভিন্ন টেলিভিশনের সামনে, বিভিন্ন মিডিয়ার সামনে এসে ভারত পাকিস্তানের যুদ্ধের বিষয়ে উস্কানিমূলক অনেক কথাবার্তা বলে। ভাই, আমাদের আমাদের উস্কা উস্কানিমূলক কথাবার্তা বলার প্রয়োজনটা কি? আমরা চাই ভারত আর পাকিস্তানের যুদ্ধটা যেন সামনের দিকে আর না হয়। যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত পাকিস্তান যদি ভালো থাকে, আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে। আমাদের ভিতরে অনেকে বলে যে চীন আমাদের বন্ধু। চীন যদি আমাদের বন্ধু হতো, তাহলে মায়ানমারের আরাকান বাহিনী মায়ানমারের রোহিঙ্গাদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন চালাইতেছে, হত্যাযজ্ঞ চালাইতেছে, সেখান থেকে লাখ লাখ রোহিঙ্গাকে বের করে দিচ্ছে, আর সেই বোঝা এসে আমাদের মাথার উপর চাপতেছে। কেন চীন কি দেখতেছে না? এই জিনিসগুলো কি চীন দেখতেছে না? চীন কি চীন যদি আমাদের পক্ষেই থাকতো, আমাদেরকে ভালোই বাসতো, তাহলে এত রোহিঙ্গা বাংলাদেশে ঢুকতে পারতো না। এটা চীন সমাধান করতে পারতো। আসুন, আজকে একজন বেসামরিক কর্মকর্তা, সাবেক বেসামরিক কর্মকর্তা, উনি একটা টকশোতে বলল যে মায়ানমার আমাদের পক্ষে আছে। মায়ানমার আমাদের কিসের পক্ষে আছে ভাই? যেখানে হাজার হাজার রোহিঙ্গাকে, মুসলিম রোহিঙ্গাকে হত্যা করতেছে। বাংলাদেশে এ পর্যন্ত সতেরো থেকে আঠারো লক্ষ রোহিঙ্গা প্রবেশ করলো, যেখানে আমরা মায়ানমারের সাথে এতবার বসাবসি করো কোনো রোহিঙ্গাকে ফেরত দিতে পারলাম না, সেখানে মায়ানমার নাকি আমাদের পক্ষে আছে।
কি দেখবো?
আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে বলতো যে ভারত আমাদের বন্ধু। ভারত আমাদের কি বন্ধু?
বড় রাতে পায়রা বেচবো।
ভারত আমাদের বন্ধু না। পৃথিবীতে প্রত্যেকটা দেশ তাদের নিজেদের স্বার্থ নিয়ে চলে। এখন আবার বাংলাদেশের কিছু নেতা বলতেছে পাকিস্তান আমাদের বন্ধু।
এমনি বইরা আমারই আবার আমারই কইবেন আপনি বাবু খারেন বিড়ি।
পাকিস্তানও আমাদের বন্ধু না, তারাও তাদের স্বার্থ নিয়ে চলে। তারা যদি আমাদের বন্ধু হতো তাহলে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মহাবোনকে হত্যা করতো না, কিন্তু সেই হত্যার জন্য আজ পর্যন্ত ক্ষমাও চাইনি। এই পাকিস্তান আফগানিস্তানে আমেরিকা যে সৈন্য ঘাঁটি করছে, সেনা ঘাঁটি করছে, সেখানে সেনাঘাঁটির পিছনে এই পাকিস্তানের হাত ছিল। এখনও দেখবেন আপনারা পাকিস্তানের সাথে এবং আফগানিস্তানের সাথে কিছুদিন পর পর যুদ্ধ বেঁধে যায়। পাকিস্তানে এখনও আফগানিস্তানের লাখ লাখ মানুষ আছে, তাদেরকে কোনো সরকার কেয়ার করতেছে না। আজকে আমরা অমুককে বন্ধু ভাবি, অমুককে বন্ধু ভাবি, কেউ আমাদের বন্ধু না ভাই, সবাই সবার স্বার্থ নিয়ে চলে। আমরা সারা বিশ্বটাকে সুন্দর দেখতে চাই, সারা বিশ্বের যেন কোনো মারামারি, সংঘাত, যুদ্ধ না ঘটে, আমরা সেই কামনা করতে হবে। কোনো উস্কানিমূলক কথাবার্তা বলা যাবে না, সবার সাথে বন্ধুত্ব। যদি কেউ আমাদের গায়ের উপর এসে পড়ে আমরা কিন্তু তা কাউকে ছাড় দিব না, কিন্তু কেউ দয়া করে উস্কানিমূলক কথাবার্তা বলবেন না। আমরা এই দেশের সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। বর্তমান সরকার বলতেছে বাংলাদেশ দিয়ে মায়ানমারে করিডোর দিবে। কেন ভাই? চীন এত বড় রাষ্ট্র, এত শক্তিশালী রাষ্ট্র, আপনারা বাংলাদেশের যারা দায়িত্বে আছেন তারা বলতেছে চীন আপনাদের বন্ধু। তো চীন বন্ধু হলে মায়ানমারের এত রোহিঙ্গাকে ফেরত নিয়ে যাক, দেখি কেমন বন্ধু। চীন একটু চীন বলার সাথে সাথে মায়ানমার নিতে বাধ্য, চীন তো সেটা করবে না, তাহলে কিসের বন্ধু? আবার আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে আওয়ামী লীগ বলতো যে ভারত আমাদের বন্ধু। ভারত যদি আমাদের বন্ধু হতো তাহলে অনেক রোহিঙ্গা তো ভারতেও প্রবেশ করতে চাইছে, কিন্তু সেখানে ঢুকতে দেয় নাই, সেগুলো আবার বাংলাদেশে ফেরত বাংলাদেশে ফেরত দিছে। তাহলে কেউ আমাদের বন্ধু না, আমরা আমাদের মতো করে বাঁচতে হবে। আগে দেখতে হবে এই দেশের যেই পাঁচ কোটি শিক্ষিত বেকার আছে, এই পাঁচ কোটি শিক্ষিত বেকারকে প্রতিষ্ঠিত করতে হবে, এদেরকে প্রশিক্ষণের মাধ্যমে কর্মমুখী করতে হবে। প্রযুক্তিগত শিক্ষায় আমরা সামনের দিকে ধাবিত হতে হবে। আমাদের এত অর্থ নাই, আমাদের এত শক্তি নাই যে আমরা অন্য একটা দেশের সাথে যুদ্ধ করব।
বাংলাদেশে যা কিছু চলতেছে এর ভিতরে অনেক বড় চক্রান্ত চলতেছে। আপনারা কেউ কোনো চক্রান্ততে পা দেবেন না। এই দেশটাকে সুরক্ষা করার জন্য, এই দেশটাকে বাঁচানোর জন্য, এই দেশের মানুষগুলোকে বাঁচানোর জন্য আপনারা সবসময় প্রস্তুত থাকবেন। কোনো ষড়যন্ত্র যেন আমাদেরকে গ্রাস করতে না পারে।